নমস্কার, সুপ্রভাত। Simar Natural vlog-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে গ্রাম বাংলার প্রত্যন্ত এক কোণার থেকে আমি সীমা আপনাদেরকে ছোট্ট ছোট্ট বার্তা দিয়ে আমাদের জীবনযাপনের। তো আজ ধান সেদ্ধ হবে। আগামী দিনে আমরা গত পরশু দিনে আমরা ভাপ দিয়ে রেখেছিলাম, আর আগামী দিনে প্রায় শুকনো হয়ে যাবে। তো আজকে সেদ্ধ করে নেব। আর সেদ্ধ করতে একটু সময় বেশি লাগে, ভাপ দিতে তাড়াতাড়ি হয়ে যায়, যার জন্য ভোর ভোর উঠেছি। আর দেখুন আজকের কুয়াশাটা পড়েছে, এখান থেকে রাস্তা ধোঁয়া। তো দেখতে থাকুন পর্বটা। আর আয়ুষ এখনো ওঠেনি, ও একটু পরেই উঠবে, উঠে ওর টিউশনি আছে, ও যাবে, সবাই ব্যস্ত হয়ে পড়বো।
আজকে হঠাৎ ভীষণ কুয়াশা পড়েছে, তাই না সীমা? কিছু দেখা যাচ্ছে না। ওই খেজুর গাছটা একটুখানি আবছা দেখা যাচ্ছে, দেখো।
বাবু উঠেছে?
না, বাবু এখনো উঠতে পারেনি। আজকে কুয়াশা ঠান্ডা ওয়েদার দিয়েছে না। আচ্ছা,
হাঁড়ি, ধানের হাঁড়ি
বিরাট ভারী তো।
আমি ধরি একটা না।
ওরে বাবারে, এ তো পঞ্চাশ কেজি ওয়েট হয়ে গেছে। ওরে, আর হবে না। হাঁড়ির জল সব ফেলে দিয়েছো?
হুম, ফেলে সব দেওয়া যায় না, তলায় আছে।
এই দুদিন দুদিন ভিজে পাথরের মতো ওয়েট হয়েছে।
আমি তো বলছি তুমি ধরো না একা,
ওখানে ফুল গাছ আছে না, দুজনে আসতে অসুবিধা হবে একসঙ্গে পাশাপাশি। অল্প অল্প করে দাও, ধান পড়ে যাচ্ছে।
পড়লে তো এর ওপরেই পড়বে, এই জন্য তো কাগজ পাতা।
এই কাজ কত বছর আগে করেছিল মনে আছে? এবার তো কাটে কাটে নেবে, আর জল দিচ্ছে কেন?
চিটোগুলো ভেসে যাক, ফেলে দেবো।
চিটেগুলো ওর ওপর বসে পড়েছে না, জল কমে গিয়ে।
হুম,
আরো একবার জল দেওয়ার দরকার ছিল,
না জল ছিল, ওপরে চাকচিকনো হয়ে গেছিল।
বসে গেছে ওই জন্য।
ঝুলিয়ে, হ্যাঁ
কি হলো?
দেখে ভেঙে পড়ে
বাবা কালি হয়ে গেল হাত।
যাক,
আয়ুষকে দিয়ে আস্তে আস্তে তুমি একটা উনুন ধরিয়ে দিয়েছো।
আমার ধান ভাব ওঠার মতো হয়ে গেল।
কুয়াশার প্রভাব একটু কমেছে সীমা। আজকের রৌদ্র ভালো দেবে, তোমার ধান ভাবানো হচ্ছে না।
তো কুয়াশা দিয়েছে, কুয়াশা ছাড়লেই আমার রোদ দেবে, ধান শুকনো হয়ে যাবে।
আবার পরে যা খোঁড়া হয়েছে ঠিক আছে,
হুম, জ্বলছে তো ভালো এখন,
আর একটু সামনে চেপে আসো, ধোঁয়াটা মুখে লাগবে।
বড় উনুন না, এটা পুড়ে যাবে না তো? খালি এর উপর বসালে ততক্ষণ বসিয়ে রাখতে। ঠিক ঠিক জল দিয়েছি গো।
ওধারে হাত বার হয়ে যাচ্ছে।
এবার কিরম দেখাচ্ছে? এবার মনে হয় ভালো দেখাচ্ছে নাকি? তো কি জান,
কেমন একটা লাগছে আমাকে,
অনেক দিন ছাওয়া ছিল ফাঁকা,
খুলে ফেলেছি প্রায়, আর একটা আছে।
খুলে ফেলো,
আবার এখন তোমার এই কয়েকদিন রোদে রান্না করতে হবে,
কিচ্ছু করার নেই।
কষ্ট হয়ে যাবে রোদে। এবারে এটা ছিল ভালোই ছিল, কিন্তু ঠান্ডা,
আরে বাবা, ধানগুলো শুকনো করতে হবে তো।
এটা না হলে তো আবার হবেই না।
হুম,
আমার কাকাবাবু এটা হেভি জিনিস দিয়েছিল,
হ্যাঁ
অনেক কাজে লাগছে, ভালো জিনিস, মজবুত হবে।
হ্যাঁ, এতদিন টানা রোদ নেড়ে আছে কিন্তু।
এবার ধরে নিয়ে যাই,
হ্যাঁ হ্যাঁ, ওইভাবে নিয়ে চলো।
উল্টো হয়ে যাচ্ছে ওইদিকে।
হ্যাঁ গো, যখন টাঙানো ছিল কি বিশাল, এখন এত ছোট দেখায় কেন?
হ্যাঁ হয়ে যাবে তোমার এটা?
হ্যাঁ হ্যাঁ, এক বস্তা দেড় বস্তা পুরোটা খেলিয়ে দাও যা আছে।
আর দেবে ওইদিকে? না ওইদিকে আর দেবে
না এদিকে টেনো না, খড় পড়বে।
না, আবার মেলে দিতে হবে তো।
হ্যাঁ, ধান সেদ্ধ শেষ হয়ে গেছে, এগুলো আবার নতুন করে ভাপ দিচ্ছি। যেই কথা বললাম,
ফাঁকা রাস্তা, দৌড়াচ্ছে গাড়ি। তো তো তোমার মুখ কালো হয়ে যাচ্ছে।
ট্রেনে তুলবে না, বাইকে করে দিয়ে আস। আসো,
দাঁড়াও, ছাওয়াটা নিয়ে
পরে ঘরকে ছাওয়াইকে দাঁড়াচ্ছে। এই তো হয়ে গেছে।
চাকরি নেই বলে এইসব কাজ দেবে আমি বুঝবো।
কিছু তো করতে হবে বলো, ওই মোটর চালানো, জল পড়ছে,
হ্যাঁ দাঁড়াও, বন্ধ করে।
তা এটা রেখে দেবে উনুনে?
দুটো সব হয়ে গেছে, তাই
হ্যাঁ, দুটো সব হয়ে গেছে।
আগে ছোটোটাই ঢেলে দিই।
হ্যাঁ হ্যাঁ, আগে ছোট মুখ ঘুরিয়ে নেবে, মুখে যেন ভাব না লাগে তোমার।
কমপ্লিট হয়নি নাকি?
হ্যাঁ হ্যাঁ পুরো কমপ্লিট। ধান একটু ভাব উঠলেই হয়ে যায়, ভাব দেওয়ার সময়। উনুনের ওপর বসিয়ে দাও, গরম থাকো তো এক্ষুনি দিয়ে দেবো।
বাবা পড়ে গেল।
ভালো করে ধরো নেতাদের, পারবে না মানে আমি যাই। ছয় চলে আসো, তোমার আর কাজ নেই।
আমার আর কাজ নেই না?
না হ্যাঁ
হ্যাঁ, অনেকদিন পর একটা বলে যে আমার আর কাজ নেই।
না, তোমার আর কাজ নেই, তুই ছয় এসো। গরমে গরমে জলের মধ্যে ডুবিয়ে দিলে ব্যাস। আর মাটা আগে কি করতো, এক বস্তা ধান তলায় ঢেলে দিত, দিয়ে তার উপরে ধান ধাপ দিয়ে দিত, ওই গরম ভাপ পেয়ে ওগুলো হয়ে যেত।
ছিটে দেখো তাই
হ্যাঁ তাই। হ্যাঁ তো গৃহপ্রবেশে নিমন্ত্রণ করেছিল, গরিব বাড়ি আসুনি।
জল অনেকটা হয়েছে, বন্ধ করবো?
রাজারানী রাজারানী কি করছে বলো তো, এই যে ধান সেদ্ধ করতে গিয়ে একটা দুটো যা ছড়িয়ে গেছে সেগুলো খাচ্ছে, আর এই বড় ধানের থেকে খাচ্ছে না।
সাহস পাচ্ছে না ওর উপর যেতে।
কি হয়েছে, কি রোদে দেশে তার ঠিক নেই। এখন প্রথমে ধানগুলো সারাদিন রোদে দেওয়া ছিল সিদ্ধ করে, তো গুটিয়ে নেব। সাহস পাচ্ছে না রাজা?
হাফ শুকনো হয়েছে,
হ্যাঁ কখন আসলি?
হাফ শুকনো হয়েছে, আওয়াজ হচ্ছে তো।
হ্যাঁ জল মরে গেছে।
আর একদিন দিলে হয়ে যাবে।
আর একদিন দিলে হয়ে যাবে, আর একটু রোদে দিতে হবে পরে ধানানোর সময়। এই হচ্ছে আমার সোনার ফসল, এইগুলো আমার বাড়ির ধান। আচ্ছা তো বলো, প্রথম বছরে চাষ করে বাবু উঠে পড়েছে,
বিরাট। আবার রাস্তার উপর দিয়ে ঘুরে বেড়াচ্ছে তোমার রাজা রানী।
কিন্তু ধানে আসছে না। ও ধানে এসে খাচ্ছে না, খুঁটে খুঁটে খাচ্ছে আর ভাবছে কি ব্যাপার।
ঘুম হয়েছে?
বাস, উল্টে এদিকে নিয়ে আসো। হ্যাঁ, হুম। এই ফুল গাছটা অনেক শোভা দিয়েছে। আস্তে আস্তে বয়স সংক্রান্ত কারণে ফুলগুলো শুকনো হয়ে বীজে পরিণত হচ্ছে, আর নিজের যে সৌন্দর্য, যে রূপ নিয়ে ও এসেছিল পৃথিবীতে, সেটা কিন্তু আস্তে আস্তে বয়সের কারণে কমে যাচ্ছে। এখানেও সেম কারণ, বয়স সংক্রান্ত কারণে আস্তে আস্তে ফুলগুলো রুগ্ন হয়ে শুকনো হয়ে তারা দেহ রাখছে। আর কিছু ফুল এখনো শোভা দিচ্ছে, যেমন কসমস। ওরও কিছু ফুল যেগুলো আগে ফুটেছিল সেগুলো শুকনো হয়ে গেছে, কিন্তু এখন প্রচুর কুঁড়ি, এগুলো ফুটবে আস্তে আস্তে আর আমাদেরকে শোভা দিতে থাকবে। আর নিজের রূপে নিজেও পরিপূর্ণ সৌন্দর্য নিয়ে দাঁড়িয়ে আছে, থাকবে আরও কিছুদিন। এত ফুল ফুটেছে, আগে তো প্রথম প্রথম গুনতাম কটা ফুল ফুটেছে, কটা ফুল ঝরে গেছে, এখন আর সম্ভব হয় না। আর সমপরিমাণে এখন শোভা দিচ্ছে চন্দ্রমল্লিকা। আমাদের বাড়িতেও কিন্তু সর্ষের ফুল হয়েছে, একদম আমাদের রান্নাঘরের গায়ে। একটু রান্না করতে করতে সর্ষে ছুঁড়ে মেরেছিলাম, সেটাই আস্তে আস্তে কিন্তু এখন পূর্ণবয়স্ক হয়ে ফুল দিতে শুরু করেছে। আর কয়েকদিন পরে ছড়ি ভরে যাবে, ছোট ছোট ছড়ি কিন্তু এসেছে। সেম কারণে এখানে মৌরি হয়েছে। একদিন মৌরিরা কই মাছের তেল কই করতে বাটছিলাম, তো কটা ফেলে দিয়েছিলাম। তো একটা গাছ খুব সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন মৌরিগুলো, দারুণ সুন্দর হয়েছে।
ফুলে ফলে ভরে গেছে একদম। ছোট্ট মৌরি গাছ। দূর থেকে চন্দ্রমল্লিকাটা ঠিক দেখতে পাচ্ছিলাম না বা আপনাদেরকে দেখাতে পাচ্ছিলাম না, এখন কাছে এসেছি। কত সুন্দর দেখতে ফুলগুলো, জাস্ট অসাধারণ, ভাষায় প্রকাশ করা যাবে না। এটা কুঁড়ি আস্তে আস্তে ফুটবে, আর এগুলো ফুটেছে, এখন ফুটে আছে চার, চার আট নয় দশ এগারো বারোটা ফুল ফুটে আছে। এই ডালটা কি ভেঙে গেছে না ভারে নুয়ে পড়েছে? ভারে নুয়ে পড়েছে। এখানে প্রচুর কুঁড়ি ফোটার জন্য অপেক্ষা করছে সময়ের, আর কিছু ফুটেছে, ছয় সাতটা ফুটেছে। কত সুন্দর সৌন্দর্য রূপ নিয়ে জন্ম নিয়েছে। আর ধনে পাতা, এই ধনে পাতাগুলো যত পাতা কাটছি শীষটা এখনো হয়নি, এটাই ভালো।
মেলায় চলে এসেছি, একটু মেলার থেকে ঘুরে যাই।
এসেছি এখন আয়ুষ জাম্পিং চড়বে।
ওই যে
ওই তো তিনজন যাচ্ছে।
ওই যাচ্ছে জাম্পিং এ উঠবে,
এটা একটা বাচ্চাদের খেলনা জাম্পিং এর। আয়ুষ মেলাতে এলে এই জাম্পিংটাই শুধু চড়ে, আর অন্য কিছু না।
রেস্ট নিচ্ছে মনে হয়। এরা আবার খোলা স্টেজ করেছে,
এই তো লাফাচ্ছে, সব ঢুকে গেছে।
কুচো কাঁচা সব উঠে গেছে।
অনেক কিছু খেলনা থাকে বড় বড় মেলাতে গেলে, সেগুলো ও চড়তে চায় না, শুধু জাম্পিংটাই।
হ্যাঁ, মিলি উঠেছে, আয়ুষ উঠেছে, গৌরবকে দেখতে পাচ্ছি না।
গৌরব উঠেছে, সব কটা ঢুকে গেছে ভেতরে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ এবার দেখতে পেয়েছি।
ওদের লাফানোর চোটে খুঁজে পাওয়া যাচ্ছে না।
কালকের এসেছিল
আর এবার কুকুরদের এদিকটায়
আর প্রতিমাটা তো আগেই দেখেছি,
থেকে হয়নি তো মনটাও সেইভাবে।
মানে ওদের বাড়ি ওই কলপার থেকে ওই কৃষ্ণাদের বাড়ি অব্দি সবার বলেছে, ওদের বাড়িতেও
প্রতিমাটা তো আগেই দেখিয়েছিলাম, তো আরো একবার দেখাবো রাত্রে কেমন হয়েছে।
ওদের বাড়িতে
আমরা দিনের বেলা দেখিয়েছিলাম প্রতিমাটা, আর তো আরো একবার আমরা এখন মেলাতে এসেছি, একবার দেখাচ্ছি আপনাদের।
সব লোক তিন দরের আলমারি কিনছে। আবার পিসি বলে দোকানে জিজ্ঞেস করেছে, বলে ভালো খোলা প্যান্ডেল করেছে, খোলা খোলা প্যান্ডেল করেছে, সেই খুলতে হবে ওই জন্য।
ঠাকুরের এটা করেছে এটা।
এই
হুম,
মঞ্চের উপরে শিল্পী উঠে গিয়েছে, এখন দেখছি বাউল গানের শিল্পী আছে।
ভালো করে
এখানে এবারে এখান থেকে ধরে নিয়ে ওখানে গিয়ে
চুপচাপ দাঁড়িয়ে
গান শুনবো তা গাচ্ছে না।
ফুচকা খেয়ে তো পেট ভর্তি করে এসছে, এখন কি খাবে?
হ্যাঁ তুমি অল্প একটুখানি ফুচকা খাই আর কত হচ্ছে, মানে আমার সব টাকা খেয়ে খেয়ে দিবি তোরা, আমার সব টাকা খেয়ে দিবি।
আরো খাবে?
বদনাম দিচ্ছে তোমার।
তার ফুচকা খাবে?
ফুচকা খাবি চ। ধর তোর বে, আমরা সবাই নাচবো, তুই কি একটু নাচবি না?
তোমরা যদি একটু আমার সাথে সাইড দাও তাই
হ্যাঁ আমি আমরা তো তুলে দেবো।
এই ওরা বলেছে আমার আমাদের সাথে যেতে পারবে না।
হ্যাঁ তাই আমার আমাদের সঙ্গে নাকি
যেদিন বিয়ে না দেওয়ার পরের দিনকার এরকম
না হয় খাবো না, তাই বলে নেচে ওদের জিততে দেবো না।
হ্যালো হ্যালো, এটা সম্পূর্ণ আমাদের পাড়ারই পূজা।
আমি আমার বোনের বলছি এমন, আমার বোন বলছে ছোট করে
পাড়ার চারিদিকে বাড়ি ঘর আছে, ফাঁকা মাঠ আছে মাঝখানে, সেখানেই
আর তুমি সারা রাত খেতে পারবে না,
চুরি করে খেতে হবে।
অনুষ্ঠানটা হচ্ছে।
বল।
দেখিয়া
ওই যে না রান্না করা, এই যে সোয়েটার পরে
হ্যালো হ্যালো, কি গরম হচ্ছে খুব, লাফিয়ে লাফিয়ে গা গরম করে ফেলেছে। কি হচ্ছে?
ও হাসবে।
হ্যাঁ হাওয়া বিরাট,
এই কর,
এত লাফা লাফিয়েছে ঘেমে গেছে। এখন লাফিয়েছে না, গা ঘেমে আছে,
ঘেমে গেছে সব। খুলেই ফেলতে হবে, ভিজে
সবাই ভিজে গেছে।
খুলে ফেলেছে,
এত লাফান লাফিয়েছে গা ঘেমে গিয়েছে, সব সোয়েটার খুলে ফেলেছে এত ঠান্ডার
একটা উঠেছে।
ইয়ে হয় না, খড়ি তলা কি করে ওই
মধ্যে। সবাই সোয়েটার গায়ে দিয়ে আছে, আর এরা তিনজনের সোয়েটার খুলে দিয়েছে।
খুলে গেছে।
ও মিলি, খুব গরম হচ্ছে।
হ্যাঁ।
ছেড়ে চলে। ঠান্ডা, হেভি ঠান্ডা দিয়েছে।
হুম, বিরাট ঠান্ডা বাবা, মেলায় দাঁড়াতে পারছিলাম না।
হ্যাঁ, গা পুরো জল, জামা টামা সব জল হয়ে গেছে জানো।
হুম।
চাবি দাও।